এত সময় নষ্ট না করে বাসায় বসে থেকে এক টুকরো ছালা দিয়ে এবং কিছু টুকরো কাপড় দিয়ে তৈরি করে নিতে পারেন অসাধারণ পাপোশটি। তো প্রথমে আমি এক টুকরো ছালা নিয়েছি, মানে ছালার বস্তা থেকে আমি কিছুটা অংশ কেটে নিয়েছিলাম আগেই। তো সেখান থেকে আমি কিছুটা নিয়ে এখন কলম দিয়ে মার্ক করে একটু রাউন্ড শেপ করে কেটে নেবো আর কি। ডিমের মতো একটু লম্বাটে হবে, আবার একটু গোল ধরনেরও হবে। তো আমি পুরো অংশটা কেটে নিয়েছি, আপনারা কিন্তু স্ক্রিনে দেখতেই পাচ্ছেন আমি কিভাবে কেটে নিয়েছি। তো কাটা কিন্তু হয়ে গেছে। এখন আমি এটার সাথে একটা কাপড় টুকরা নিয়েছি আর কি, কাপড়টাও ঠিক একইভাবে আর কি কেটে নিয়েছি। তো আমি ছালার টুকরোটা উপরে রেখে সেই কাপড়টাও আর কি কেটে নিয়েছি। বাসায় আপনারা তৈরি করে নিতে পারেন, এই পাপোশটা খুবই সহজ। টুকরো কাপড় দিয়ে তৈরি করে নিতে পারেন, এছাড়া পুরোনো কাপড় দিয়েও আপনারা তৈরি করে নিতে পারেন। তো আমার এটা কিন্তু কাটা হয়ে গেছে। এখন আমি যেভাবে ডিজাইনটা করব সেটা আর কি কলম দিয়ে মার্ক করে নিয়েছি আর কি। উপরে আমি চারটা দাগ দিয়েছি, এরপরে এভাবে লম্বা লম্বি করে আবার চারটা দাগ দিব আর কি। ডিজাইনটা একটু খোপ খোপ হবে, দেখতেও ভালো লাগবে। একদমই সহজ, যে কেউ বাসায় তৈরি করে নিতে পারবেন। তারপর এখানে আমি কিছুটা নীল রঙের কাপড় নিয়েছি, টুকরো কাপড়, সেটা দুই ইঞ্চি করে ডবল করে আমি আর কি কেটে নেব। এই কাপড়টা দিয়ে আর কি সাইডে যে কুচি দিব সেই কুচির কাপড়টা আর কি কেটে নিচ্ছি। এভাবে করে সম্পূর্ণ কাপড়টাই আর কি আমি আর কি কেটে নিব। দেখতেই পাচ্ছেন আপনি স্ক্রিনে। তো আমার এটা ডবল করে আর কি কেটে নিয়েছি। এটা আমি দু ভাঁজ করে ডবল করে তারপরে সাইডে যে নীল কালারের কুচিটা দেখেছিলেন আপনারা পাপোশে, সেটা করবো আর কি। যাই হোক, কাটা হয়ে গেছে। এখন আমি আরও কিছুটা কাপড় নিচ্ছি, সেটা হলো গোলাপি রঙের এক ইঞ্চি করে নিয়েছি। এটা দিয়ে হলো গিয়ে পাপোশের উপরে যে খোপটা আমি তৈরি করব সেই খোপটার জন্য আর কি নিয়ে নিচ্ছি। এটা এক ইঞ্চি করে নিলেই যথেষ্ট হবে, কারণ উপরের খোপগুলো একটু চিকন চিকন করে দেওয়া হবে পাইপিনের আকৃতি করে। তো সবগুলো কিন্তু কেটে নিচ্ছি। বাসায় যেহেতু অবসর সময় থাকে, অনেকেই আমরা রান্না বান্না করে বসে থাকি, বাসায় কোনো কাজ বাজ থাকে না, তখন সেই সময় বসে বসে করে নিতে পারেন। তো আমি রাত্রেবেলা কিছুক্ষণ বসেছিলাম, সেই সময় এটা আর কি করে নিচ্ছি। তো যা যাই হোক, কাটা হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে এটা আর কি দিবেন। এভাবে করে পাইপিং করে চিকন করে খোপগুলো দাগের উপর দিয়ে এভাবে করে বসিয়ে দেবেন। আর এখন হলো গিয়ে যেটা আমি আর কি কেটে রেখেছিলাম দুইটা কাপড়, ওইটা একসাথে সেলাই করে এখন আমি উল্টিয়ে নিব। উল্টিয়ে নিলে আর কি বোঝা যাবে না যে এটা আর কি আর একটা কাপড় লাগানো ছিল, সেলাই করা হয়েছে, দেখতে একটু ভালো লাগবে। তো সেলাই করে আমি উল্টিয়ে নিয়েছি। এখন এই উল্টো পাশে এখন ওই যে যে চিকন কাপড়গুলো কেটেছিলাম সেগুলো দিয়ে আর কি পাইপিং করে বসিয়ে দেবো। তো এইভাবে করে একটা সিলি দিয়ে তারপরে ডবল ভাঁজ করে দিয়ে পাইপিংগুলো আর কি বসায় দিয়েছি। সিলিটা কিন্তু খুবই সহজ, আর এটা কিন্তু দেখতেও ভালো লাগবে। একটা পাপোশ কিন্তু সহজে কিনে আনা যায়, কিন্তু নিজের হাতে তৈরি করাটা আর কি বেশ ভালো লাগে আমার কাছে। কার কাছে কীরকম লাগে জানি না, তবে নিজের হাতে তৈরি করে যে কোনো জিনিস ব্যবহার করার আনন্দটাই আলাদা। খুব অল্প সময় আমি তৈরি করে নিয়েছিলাম আর কি, খুব কম সময় ছিল। তো রাত্রেবেলা আর কি ভিডিওটা করা, তো ভাবলাম এটা আপনাদের মাঝে একটু শেয়ার করি, যাতে করে যারা অবসর সময় বসে থাকেন কিছুটা হলেও ঘরে জিনিসপত্র তৈরি করে নিতে পারেন। আর এই পাপোশটা কিন্তু ঘরের সৌন্দর্য বাড়ায়, দেখতেও ভালো লাগে। আর এটা একদমই সহজ, যে কেউ পারবেন। আমি যেহেতু পেরেছি, আমার মাথা ততটা বুদ্ধি নেই, তো আমি পেরে গেছি, আপনারাও পারবেন। তো ওই যে নীল কাপড় কেটে গেছিলাম ডবল করে, সেই কাপড়টা দিয়ে আমি সাইডে কুচি দিয়ে দিয়েছি। আর কুচিটা দিলে এটা দেখতেও কিন্তু ভালো লাগবে। তো কুচিটা কিন্তু আবার দেওয়া শেষ। এখন এটা আমি একটু ই করে উল্টিয়ে এই যে উপরে একটা চাপ সিলি দিয়ে দিচ্ছি, এতে করে কুচিগুলো খুব সুন্দর বসে নেবে। দেখুন কতটা সুন্দর হয়েছে।